মনে করি বৃত্তের ব্যাসার্ধ 4x একক। প্রথম বৃত্তের ব্যাসার্ধ 4x একক এবং দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ 5x একক। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার বর্গ একক। অতএব প্রথম বৃত্তের ক্ষেত্রফল পাই 4x square সমান পাই ইন্টু 16x square বর্গ একক সমান 16 পাই এক্স স্কোয়ার বর্গ একক এবং দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল সমান পাই 5x square সমান পাই ইন্টু 25x square বর্গ একক সমান 25 পাই এক্স স্কোয়ার বর্গ একক। অতএব ক্ষেত্রফলের অনুপাত পাই 16 পাই এক্স স্কোয়ার বর্গ একক by 25 into pi x square বর্গ একক সমান 16 to 25। Answer. দ্বিতীয় কোশ্চেন, তারের পরিমাণটা একই, একজন আয়তক্ষেত্র তৈরি করেছে, একজন বৃত্ত তৈরি করেছে। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 2 ইন্টু 48 প্লাস 40 সমান 2 ইন্টু 88 সমান 176 সেন্টিমিটার। যেহেতু তারের পরিমাণ সমান, তাহলে বৃত্তেরও পরিধি সমান, অতএব বৃত্তের পরিধি পরিধি 176 সেন্টিমিটার। প্রশ্নানুসারে 2 pi r equal to 176 বা আর সমান 176 বাই 2 পাই সমান 176 by 2 into 2 into 7, 22 into 7। তাহলে আমরা কাটাকুটি করে কত পাবো? 2 8 16, 2 8 16, 4, 28 সেন্টিমিটার। অতএব বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান 27 into 28 into 28, 7 4 28 সমান 88 into 28, 2464 বর্গ সেন্টিমিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 48 ইন্টু 40 সমান হচ্ছে 1920 বর্গ সেন্টিমিটার। তাহলে অতএব বৃত্তে টি বেশি জায়গা জুড়ে থাকবে। অ্যান্সার।